আওয়ামী লীগ যদি আজকে রাজনৈতিক কর্মকাণ্ড না করতে পারে তো জামাত করে কিভাবে? এটা আমারও প্রশ্ন। জার্নালিস্টরা হ্যাঁ ভুল ভুল বা সংবাদ দিতে পারে, কিন্তু খুন করবে কাউকে এটা কেউ বিশ্বাস করবে না। বরঞ্চ সারা বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের মধ্যে যদি আপনি হিসাব করেন তাহলে দেখবেন যে 60 থেকে 70% জীবিত নাই। এই 30%-এর ভেতরে যারা আছেন তারা কোনো প্রকারে হেনস্থা না হোক, তারা ই না হোক, এটা তো চাই না। আমাদের ক্ষোভটা ছিল কোথায়? মুক্তিযুদ্ধের উপরে। মুক্তিযুদ্ধ দেখলে পরে তার গলায় জুতার মালা, এই যখন কবরে এক পা তখন জুতার মালা দিবে। আমি যত বড়ই অন্যায় করি সেজন্য আদালত আছে, আইন আছে, আইনের আওতায় আমার বিচার হবে। কিন্তু কারো অধিকার নাই যে আমারে কলার ধরে গালে দুইটা বাড়ি দিবে বা জুতার বাড়ি দিবে, এই অধিকার তো কাউকে দেওয়া হয় নাই, ইভেন পুলিশকেও দেওয়া হয় নাই।
পান্না ভাই, এই যে পরিস্থিতি যখন এরকম, তখন আমরা দেখছি যে একটা লকডাউনের ডাক দিয়েছে আওয়ামী লীগ। এটা ব্যাপক সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনাও হচ্ছে, সরকারও ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। আবার এদিক দিয়ে বিএনপি জামায়াতের মধ্যেও এক ধরনের জুলাই সনদ নিয়ে পরিস্থিতি তৈরি হচ্ছে। সব মিলিয়ে কি একটা আশঙ্কাজনক পরিস্থিতিতে যাচ্ছে কোনো কিছুতে আমরা দেশ আবার?
একটা এগুলো তো রাজনৈতিক সিদ্ধান্ত এবং রাজনৈতিক ব্যাপার, আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের না। তো তারপরেও আমি মনে করি যে হ্যাঁ, এটা একটা জনগণের মধ্যে তো একটা আতঙ্ক সৃষ্টি হয়। এমনি ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা তেমন ভালো না, কারণ সন্ধ্যার পর কেউই বেরোইতে সাহস পায় না, নারীরা তো নাই, স্বর্ণালঙ্কার নিয়েও কেউ বেরোতে পারে না, টাকা পয়সা নিয়েও বেরোতে পারে না, ছিনতাই বেরিয়ে গেছে। এবং আইন শৃঙ্খলা বলতে যেটা, সেটা খুবই নাজুক। সে অবস্থায় এই রাজনৈতিক যে ডামাডোল কতটুকু কী হবে আমি জানি না, তবে এটা ভালো লক্ষণ না, শুভ লক্ষণ না।
এখান থেকে বের হওয়ার উপায় কি এখন তাহলে? একজন সচেতন নাগরিক হিসাবেই আপনি বলবেন।
বের হওয়ার উপায় হইল পূর্ণ গণতন্ত্র এবং সবার সেই গণতান্ত্রিক অধিকার গণতান্ত্রিকভাবে বজায় রাখা, অগণতান্ত্রিকভাবে না।
সরকার তো ইলেকশনের শিডিউল, মানে ইলেকশন হবে ফেব্রুয়ারিতে ঘোষণা দিয়েছে, তো তার মধ্যে দিয়ে কি আমরা একটা গণতন্ত্রে যাত্রা করতে যাচ্ছি?
ইলেকশন হলে পর তো অবশ্যই এটা একদিক দিক থেকেই, কিন্তু সেটা ইনক্লুসিভ যদি হয় তাহলে আমি বলবো যেটা গণতান্ত্রিক। এই যেমন মির্জা ফখরুল যেমন একটা কথা বলছে যে আওয়ামী লীগের যদি বিচার হইতে পারে এই ইসের জন্য, তাহলে তার আগে থেকে ৭১-এর বিচার হবে না কেন? তাদের আগে বিচার হোক জামাতের। আওয়ামী লীগ যদি আজকে রাজনৈতিক কর্মকাণ্ড না করতে পারে তো জামাত করে কিভাবে? এটা আমারও প্রশ্ন।
আমারও প্রশ্ন। হ্যাঁ, আওয়ামী লীগ যদি কোনো অন্যায় করে অবশ্যই তার বিচার হবে, বিচার হওয়া উচিত। কিন্তু যে আমার অস্তিত্বই বিশ্বাস করে না, স্বাধীনতার পতাকায় বিশ্বাস করে না, স্বাধীনতার সঙ্গীতে বিশ্বাস করে না, আমার যে জাতীয় সঙ্গীত সেটা পর্যন্ত তারা বিশ্বাস করে না, তো তারা কীভাবে এই দেশ শাসন করতে চায়?
ইনক্লুসিভ যেটি বললেন, ইনক্লুসিভ তো অনেকেই বলছে যে জনগণ অংশগ্রহণ করলেই ইনক্লুসিভ, ভোটাররা আসলেই ইনক্লুসিভ। আপনার কাছে ইনক্লুসিভের অর্থটা কি?
Inclusive all the political parties.
Awami League তো কার্যক্রম নিষিদ্ধ।
এটা তো একটা এক্সিকিউটিভ অর্ডার। কার্যক্রম নিষিদ্ধ করছে কেন? আমি উল্টো প্রশ্ন করি কেন? কিছু হত্যার জন্য, ছাত্র হত্যা বা মানুষ হত্যার জন্য, এই তো 5ই আগস্ট পর্যন্ত। 5ই আগস্টের পর যে হত্যাগুলো হয়েছে সেটার জন্য কে রেসপন্সিবল হয় না? সেই জন্য কে রেসপন্সিবল? এই যে জার্নালিস্টদের 36 জন না কতজন জার্নালিস্টরে এই হত্যার সাথে জড়িত করা হইতেছে। মফস্বলে যেমন মাহফুজা নামেরই একটা সাক্ষাৎকারে দেখলাম যে কতজনের হত্যা, জার্নালিস্টরে হত্যার মামলার আসামি করা হয়েছে। এইটা কি কেউ বিশ্বাস করবে? এটা বিশ্বাসযোগ্য না। জার্নালিস্টরা হ্যাঁ ভুল বা এই সংবাদ দিতে পারে, কিন্তু খুন করবে কাউকে এটা কেউ বিশ্বাস করবে না। বরঞ্চ খুন হয়েছে, শামসুর রহমান থেকে শুরু করে বহু জার্নালিস্ট খুন হয়ে গেছে সংবাদ পরিবেশনের জন্য। তো সেই ক্ষেত্রে এগুলো তো ঠিক না। হ্যাঁ, তো সবগুলোরই বিচার একদিন হবে, একদিন না একদিন হবে।
Thank you. ধন্যবাদ।